আস্তে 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 আপনি দেখেন উনি কই গেট খোলা নেই গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক তো মনে খোলা যান যান আপনি যান

বলল আমরাও লাল আমরাও লাল আচ্ছা বাই বাই তারা নাকে ও उधर কি নি আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাদ্রাসা দিই এলো গো মাদ্রাসা হ্যাঁ আমরা মাদ্রাসা দিই আসবো সমস্যা

এই বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়